আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম নি খগেনকে তো চেনো শ্যামবাগজি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারি পিসের খুঁড়ত তো ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন দিকে তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সে তাই ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেকে ডাইনে মোচর মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কো মরে